হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমাদের প্রায় লোকেরই একটা সমস্যা, সেটা হচ্ছে বিকাশ থেকে আমরা একবার লোন নিয়েছি, তো পরবর্তীতে আর লোন দিচ্ছে না। দেখাচ্ছে যে লোন নিতে আগ্রহী হতে অবশ্যই নিয়মিতভাবে বিকাশ অ্যাপ ব্যবহার করুন, অ্যাড মানি এবং পেমেন্ট বেশি বেশি করুন বা বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন। তো এটা কিন্তু আবারও দেখাচ্ছে যে এই সমস্যাটা যে আপনার প্রথম অবস্থায় ছিল এই সমস্যাটা, তারপরে আপনি লোন পেয়েছেন এবং কি এখন এটা আবারই দেখাচ্ছে। তো এটা কেন দেখাচ্ছে, তো কি জন্য আপনাকে পরবর্তীতে আবার লোন দিচ্ছে না? যেহেতু আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, এমনও লোক আছে পাঁচবার, 10বার লোন পরিশোধ করছেন, কিন্তু এখন আপনার লোন লিমিট নাই, এখন আপনাকে বিকাশ থেকে লোন দিচ্ছে না। এই সমস্যাটা সবার সঙ্গে হচ্ছে, এটা আমার সঙ্গেও হচ্ছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে তো অনেকে বুঝতে পারতেছে না। তো আপনারা মনে করতেছেন যে আমাদের একবার, দুইবার, পাঁচবার, 10বার পর্যন্ত লোন দিল, 5টা, 7টা, 10টা, 2টা, একটা লোন পরিশোধ করলাম, কিন্তু এখন লোন কেন দিচ্ছে না? তো এই সমস্যায় কিন্তু আপনারা অনেকেই পড়েছেন বা অনেকে এটা খুঁজে বের করতে পারতেছেন না যে এই সমস্যাটা কেন হচ্ছে। তো এখানে মূল কথা হলো নাম্বার 1 টপিক যেটা, সেটা হচ্ছে আপনি বিকাশ থেকে যখন লোনটা নিয়েছিলেন তখন আপনার লেনদেনটা বেশি ছিল। আপনি পেমেন্ট বলেন, অ্যাড মানি বলেন, যে সেন্ড মানি বলেন, ক্যাশ আউট বলেন, মোবাইল রিচার্জ বলেন, তখন কিন্তু আপনার লেনদেনটা বেশি ছিল, তার জন্য আপনাকে উপযুক্ত করা হয়েছিল লোনের জন্য। তো তখন আপনি লোনটা পেয়েছেন। এখন কিন্তু আপনার লেনদেনটা কমে গেছে, তো এর জন্য আপনার লোনটা দিচ্ছে না। তো আপনি জানেন যে বিকাশ কোম্পানির নিয়ম হচ্ছে যে আপনার মাথায় যদি তেল থাকে তাহলে আপনার মাথায় তেল দিবে, না হলে দিবে না। তো আপনার ব্যালেন্সে যদি টাকা থাকে, আপনার লেনদেন ভালো থাকে, তাহলে তারা মনে করে যে তারা আপনি টাকাটা দিতে পারবেন, লোনের কিস্তিটা সঠিক সময়ে পরিশোধ করতে পারবেন। তো এর জন্য আপনি লোন পাচ্ছেন না। এর জন্য আপনার বিকাশে বেশি বেশি করে অ্যাড মানি এবং সবসময় ব্যালেন্স রাখতে হবে, অ্যাড মানি করতে হবে, পেমেন্ট করতে হবে। তো আপনি যদি কিছুই করতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার নিয়মিতভাবে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে কিন্তু লোন ফিচারটা যেহেতু আপনার পূর্বে চালু আছিল, দুই একবার নিছেন বা পাঁচবার নিছেন, 10বার নিছেন, একবার নিছেন, তো আবারও চালু হয়ে যাবে। তো লেনদেনটি আবার আপনি যখন লোনটা নিয়েছিলেন তখন আপনার লেনদেনের যে পরিমাণটা ছিল, যত টাকা লেনদেন করতেন ওই রকমভাবে আবারও লেনদেন চালু করে দেন। দেখেন অটোমেটিকলি আমরা আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন সার্ভিসটি আবারও চালু হয়ে যাবে। আবারও আপনি যে পরিমাণ আগে টাকা নিয়েছেন তার চেয়ে বেশি পরিমাণ টাকা নিতে পারবেন, সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত নিতে পারবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন যে আমার কিন্তু একই অবস্থা, আমার কিন্তু আগে লেনদেন ভালো ছিল, তো তখন আমাকে লোন দিছে, এখন কিন্তু দিচ্ছে না। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।